হ্যালো বন্ধুরা, তো আজ নিয়ে এসেছি আপনাদের সবার অনুরোধে একটা সাপ্তাহিক পেমেন্টের কাজের আপডেট, যেখানে ভালো মানের বেতন আছে। তো ভালো ভালো ডিপার্টমেন্ট আছে, যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। আপনি সারা সপ্তাহ কাজ করার পর সোমবার পুরো বেতন পেয়ে যাবেন, যেখানে বেতন নিয়ে কোনো সমস্যা নেই এবং ভালো ডিপার্টমেন্ট আছে। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ আজ ট্রাঙ্কি প্রজেক্ট সার্ভিসেস প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কাজের আপডেট নিয়ে এসেছি, যেখানে data entry operator, picker packer এবং লোডিং আনলোডিং তিনটে ডিপার্টমেন্টে আপনার কাজের আপডেট আছে। যেটা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেতে পারেন। আমরা নিয়ে আসছি ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধু বান্ধব যাদের কাজের প্রয়োজন আছে বলে আপনার মনে হয় তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ একটা নামকরা কোম্পানি আছে যেখানে আপনারা কাজটি করতে পারবেন। সেটা হলো আপনার জনাই লোকেশান এবং বেগমপুর লোকেশান, এই দুই লোকেশানে আপনি কাজটি করতে পারবেন। দুটো লোকেশান আপনার ভ্যাকান্সি আছে। ডিউটি যেটা আছে 9 ঘন্টা ডিউটি। এই যে 9 ঘন্টা ডিউটি, রোটেশনালি ডিউটি হয়, দুটো শিফটে ডিউটি হয়, একটা ডে শিফট একটা নাইট শিফট। এই যে শিফটগুলো এটা আছে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত একটা শিফট হয়, আবার রাত 9টা থেকে সকাল 6টা পর্যন্ত একটা শিফট হয়। এই দুটো শিফট হয়, তবে এই দুটো শিফট মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। এখানে 26 দিন ডিউটি হয় মাসের মধ্যে এবং 4 দিন করে আপনার ছুটি থাকে। তবে যারা যারা কাজটি করবে এই রোটেশনাল শিফট মেনটেন করে আপনাকে কাজটি করতে হবে। এখানে বয়স যেটা লাগছে 18 থেকে 48 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। 18 থেকে 48 বছর বয়স পর্যন্ত যারা আছেন তারা কাজটি করতে পারবে। যারা পরিশ্রমের কাজ করেছেন বা করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং data entry operator, picker packer হালকা ধরনের কাজ আছে। তো যেটা আছে সেটা হলো কোম্পানি থেকে কোনো রকম রুম দিচ্ছে না, সুতরাং আপনাকে যাওয়া আসা করে কাজটি করতে হবে। অথবা যদি মনে করেন যে আপনি রুম ভাড়া নিয়ে কাজ করবেন, অবশ্যই আশেপাশে অনেক রুম পেয়ে যাবেন, সেখানে রুম ভাড়া নিয়ে আপনি কাজটি করতে পারবেন। কোম্পানির রুম কোথায় পাওয়া যায় সমস্ত ব্যবস্থা করে দেবে, কোম্পানির যোগাযোগ আছে রুমের সাথে। তো আপনারা চাইলে রুম ভাড়া নিয়ে সেখানে অ্যাডভান্স পেমেন্ট করে একটা রুমে 4 থেকে 5 জন থাকতে পারবেন। অ্যাডভান্স যদি যখন রুমে যাবেন তখন হয়তো 800 থেকে 1000 টাকা আপনার রুম ভাড়া পড়বে এক একজনের। কোম্পানির কোনো ক্যান্টিন নেই, তবে আপনারা চাইলে রান্নাবান্না করে খেতে পারেন, আশেপাশে অনেক হোটেল পাবেন, সেখানেও আপনারা চাইলে খেতে পারবেন। কোন ডিপার্টমেন্টে কাজ? কাজ হলো আপনার ডাটা এন্ট্রি অপারেটর আছে এবং যেটা আছে পিকার এবং প্যাকার আছে। এছাড়াও যেটা আছে লোডিং এবং আনলোডিং। ডাটা এন্ট্রি অপারেটর যারা কাজটি করবেন তাদের ওই এক্সেল মাস্ট জানা দরকার। যদি আপনি এক্সেল জানেন তবে আপনি কাজটি করতে পারবেন। কোম্পানি থেকে ল্যাপটপ অথবা আপনার কম্পিউটার দিয়ে দেবে, আপনি সেই ল্যাপটপ এবং কম্পিউটারে আপনি কাজ করতে পারবেন ডাটা এন্ট্রি অপারেটর যারা আছেন।
পিকার এবং প্যাকার। তো পিকার এবং প্যাকারের কাজ হলো মালগুলো পিক করা এবং সেগুলো প্যাকিং করা। মাল কী কী আইটেম আছে এখানে? মাল আছে ট্রলি ব্যাগ যেগুলো আছে, টিভি আছে, ল্যাপটপ আছে এবং আছে ওয়াশিং মেশিন। এই ধরনের জিনিসগুলো আপনার আইটেম পিক করতে হয়। তো এই ধরনের আইটেমের এখানে পিক করার কাজ আছে। লোডিং আনলোডিং যেটা আছে, তো এই ধরনের যে আইটেমগুলো আমরা পিক করা হচ্ছে, পিক করার পরে যখন গাড়ি আসবে তখন সেই আইটেমগুলো গাড়িতে তুলে দিতে হবে। তো এখানে আপনি একা থাকবেন না, আপনার সঙ্গে অনেকেই থাকবেন যারা লোডিং আনলোডিংয়ে কাজ করে। তো অনেকেই থাকবেন, তারা ধরে ধরে গাড়িতে তুলতে হবে এবং কোনো জিনিস আপনাকে মাথায় করে বইতে হবে না। কোম্পানি থেকে আপনাকে যেটা আছে সেটা হলো কোম্পানির ট্রলি আছে, ট্রলিতে আপনি মাল বহন করতে পারবেন। স্যালারি এটা আছে আপনার ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর যারা আছেন তাদের স্যালারি আছে স্টার্টিংয়ে 510 টাকা আপনার স্যালারি আছে স্টার্টিংয়ে। এবং যারা পিকার প্যাকারে আছেন 450 টাকা পিকার প্যাকারে আছে। এছাড়াও যেটা আছে আপনার লোডিং এবং আনলোডিং, লোডিং এবং আনলোডিংয়েও থাকছে 450 টাকা স্যালারি। তবে পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে, সারা বছর এখানে কাজ করতে পারবেন, পার্মানেন্ট কাজ, কোম্পানি আপনাকে কখনোই তাড়াবে না, আপনি যতদিন চাইবেন ততদিন কাজটি করতে পারবেন। বললাম সপ্তাহে পেমেন্ট, আপনি যদি সারা সপ্তাহ কাজ করার পর সোমবার ফুল পেমেন্ট পেয়ে যাচ্ছেন, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। লোকেশান জনাই লোকেশান এবং আপনার যেটা আছে বেগমপুর লোকেশান, এই দুই লোকেশানে আপনি কাজটি করতে পারবেন। এখানে আপনার ডকুমেন্টস যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে লাগবে। এবং যারা ডাটা এন্ট্রি অপারেটর আছে তার সিভি নিয়ে আসতে হবে। কোয়ালিফিকেশান 8 পাস থেকে গ্র্যাজুয়েট যারা আছেন তারা কাজটি করতে পারবে। আপনি যদি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। তো যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এবং আপনার পরিচিত যাদের কাজটি দরকার আছে বলে আপনার মনে হয় অবশ্যই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।